Welcome guys, MSB চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে আমরা থার্ড সেমিস্টারের 12 ক্লাসের রেজাল্ট পাস আউট হওয়ার আজকের ডেট, আজকে 31শে অক্টোবর, ফ্রাইডে মানে শুক্রবার। আজকে আমরা দেখতে পাচ্ছি এই ওয়েবসাইটটাই, দেখতেই পাচ্ছ আপনারা। আর এই লিঙ্কটা আমরা ক্লিক করব, কিছুক্ষণ লোড নেবে। তারপর আমরা অফিসিয়ালি মানে লিঙ্কে চলে এসেছি, দেখতে পাচ্ছ চেক আউট। তারপর থার্ড সেমিস্টারের রেজাল্টের লিঙ্কে সবার আগে চেক করুন। তারপরে এখানে নানান ধরনের চেক আউট দেওয়া আছে, আমরা এগুলো দেখব না। এটা হলো আমাদের পুরো বোর্ডের নোটিশ। অ্যাডটা কেটে দিই, একটু ই করে দেখাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে mobile app 2 mm on the same day এখানে দিয়ে দিয়েছে। মোবাইল অ্যাপে 2টোর সময়ে দেখতে হবে। এখানে আপনারা সরকারি ওয়েবসাইটে গিয়ে দেখতে পারবেন বা TV9 অ্যাপে দেখতে পাবেন। একটু ই করব, এখানেও একটা লিঙ্ক দিয়ে দেবে, এই লিঙ্কটাই মন গেলে দেখবেন, নাহলে আরেকটু নিচে স্ক্রল করবেন। এখানে আপনাদের নানান ধরনের ওয়েবসাইটে, তারপর মোবাইল অ্যাপের সংবাদ প্যাটার্ন সব দিয়ে দেবে। তাও আমরা সরকারি ওয়েবসাইটে একেবারে চলে যাব। এখানে আপনারা দেখতে পাচ্ছেন এন্টার your roll number, এখানে রোল পড়বে আর এখানে নাম্বার পড়বে, তারপর রেজিস্ট্রেশন পড়বে। এইখানে সাবমিট দিয়ে দিলে আপনার দেখাবে। তাও আমি একবার দেখাচ্ছি আপনাদের, একটু উপরে উপরে স্ক্রল করব।
গাইজ, আমাদের অ্যাডমিট, রোল নাম্বার এবং রেজিস্ট্রেশন নাম্বার অ্যাড হোক, ততক্ষণ আমাদের এই MSB চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটা অলে করে দিন। আমাদের যে ভিডিওটা দেবো সেটা আপনার কাছে যেন প্রথমেই যায়।
আপনাদের ভয়েসটা আমি শোনাবো না, 10 মিনিট।
গাইস, আমাদের সব এন্টার করা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ আপনারা। এখানে রোল দিলাম, তারপর নাম্বার, তারপর রেজিস্ট্রেশন নাম্বার এই জায়গাটা দিয়ে দিয়েছি। তারপর এখানে সাবমিট করব। এটা একদম টিপবো না, যদি কারোর ভুল হয় তবেই এটা টিপবো, আর যদি ভুল না হয় তাহলেই সাবমিট করে দেবো। আমরা সাবমিট করব, দেখব। দেখো গাইস, আমাদের রেজাল্ট পাস আউট দিয়ে দিয়েছে। এখানটা হচ্ছে সরকারি ওয়েবসাইট, এখানে আপনাদের নাম সব দিয়ে দেবে, আপনারা পাস করেছেন কিনা। একটু স্ক্রল করবেন, এখানে সব দেখাবে আপনাদের। এখানে আপনার স্কুলের নেম শো করবে, নিজের নাম, roll number, your registration number, India code, মানে যেটা অফিসটাই কোড দেয়। এই জায়গাটায় আপনারা কত পেয়েছেন সেটা দেখাবে, আর এখানে কত গ্রেড।
এই অবধি আমাদের ভিডিওটা ছিল। কত পেয়েছো গাইজ কমেন্ট বক্সে জানিয়ে যাও, কোনো লজ্জার বিষয় নাই, নিশ্চয়ই জানিয়ে যাবে। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে থুয়ে দেবে আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আমাদের এখানে কোনো ফেক নিউজ দেওয়া হয় না বা পাবলিক করা হয় না, এখানে একেবারে আসল নিউজ পাবলিক করা হয়, সেজন্য আপনাদের।